أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই, জানতে চাইলেন যে সালাতুত তাসবিহ, এই সালাতটা পড়া জায়েজ হবে কিনা। সালাতুত তাসবিহ এটা আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজার মধ্যে বিভিন্ন সূত্রে বর্ণনা করা হয়েছে। হাদিসটি হচ্ছে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আব্বাস, হে আমার চাচা, আমি কি আপনাকে এমন কিছু শিখিয়ে দিব না যে আলা আফআলু বিকা আশরা খাসালিন ইযা আনতা ফাআলতা যালিকা গাফারাল্লাহু লাকা যামবাকা আউওয়ালাহু ওয়া আখিরাহু। আমি কি আপনাকে এমন কিছু শিখিয়ে দিব না যে 10টা জিনিস আপনি করবেন, এর মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আগের গুনাহ, পরের গুনাহ, পুরানা গুনাহ, নতুন গুনাহ, ইচ্ছা অনিচ্ছা, ছোট বড়, প্রকাশ্য অপ্রকাশ্যে সবগুলো আল্লাহ ক্ষমা করবেন। সেই 10টা জিনিস হচ্ছে আনতুসাল্লি আরবা রাকাতিন তাকরাউ ফি কুল্লি রাকাতিন ফাতিহাতুল কিতাব ওয়া সূরাতান। 4 রাকাত সালাত আপনি পড়বেন এভাবে, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়বেন এবং আরেকটা সূরা তার সাথে পড়বেন। ফাইন ফারাগতা মিনাল কোরআন, যখন নাকি আপনি সূরা ফাতিহা এবং অন্য সূরা পড়া শেষ করলেন, এরপরে বলবেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার খামসা আশারাতা মাররা, 15 বার। তাহলে রুকুর আগে 15 বার। সুম্মা তারকাউ ফাতাকুলুহা ওয়া আনতা রাকিউন আশরান, রুকুতে সুবহান রাব্বিল আযীম শেষ করার পরে 10 বার। সুম্মা তারফাউ রাসাকা মিনার রুকুই ফাতাকুলুহা আশরান, এরপর রুকু থেকে মাথা উঠাইয়া সামিআল্লাহু লিমান হামিদা রাব্বানা লাকাল হামদ এটা পড়ে আবার 10 বার। সুম্মা তাহাবি সাজিদান ফাতাকুলুহা ওয়া আনতা সাজিদুন আশরান, প্রথম সিজদাতে তাসবিহ পড়া পড়বে 10 বার। সুম্মা তারফাউ রাসাকা মিনাস সুজুদি ফাতাকুলুহা আশরান, সিজদা থেকে উঠিয়ে বসিয়া 10 বার। সুম্মা তাসজুদু ফাতাকুলুহা আশরান, দ্বিতীয় সিজদাতে তাসবিহ পড়ে আবার 10 বার। সুম্মা তারফাউ রাসাকা ফাতাকুলুহা আশরান, এরপরে দ্বিতীয় সিজদা থেকে উঠে বসি 10 বার। এরপরে অতীতে দ্বিতীয় রাকাতের জন্য উঠবে, প্রত্যেক রাকাতে এইভাবে করবে। ফাযালিকা 75 ফি কুল্লি রাকাতিন, প্রত্যেক রাকাতে 75 বার করে হবে। তাফআলু যালিকা ফিল আরবা'i রাকাত, যে তুমি এভাবে 4 রাকাতের মধ্যে করবে। ইনিস্তাতাতা আন তুসাল্লিহা ফি কুল্লি ইয়াউমিন মাররাতান ফাফাল, সম্ভব হলে এই সালাত প্রত্যেক দিন একবার হলেও পড়ো। ফাইলাম তাফাল ফাফি কুল্লি জুমআ মাররা, না হলে প্রত্যেক সপ্তাহে একবার করে হলেও পড়ো। ফাইলাম তাফআল ফাফি কুল্লি শাহরিন মাররান, না পারলে প্রত্যেক মাসে একবার পড়ো। ফাইলাম তাফআল ফাফি কুল্লি সানা মাররা, না পারলে প্রত্যেক বছরে একবার পড়ো। ফাইলাম তাফআল ফাফি উমরিকা মাররা, না পারলে পুরা জীবনে একবার হলেও পড়ো। এই হচ্ছে হাদিসের বর্ণনা। এখন কথা হচ্ছে হাদিসের মান কি। হাদিসের মান নিয়ে মুহাক্কিকিন এবং অন্যান্য মুহাদ্দিসদের মধ্যে মত পার্থক্য আছে। কেউ এটাকে সহিহ বলেন, কেউ এটাকে জয়ীফ বলেন। যারা সহিহ বলেন এরা হচ্ছে জমহুর মুহাক্কিকিন, যারা হাদিসকে বেশি গবেষণা করেন, ভালো গবেষণা করেন, তাদের মধ্যে অধিকাংশ মত হচ্ছে হাদিসটি সহিহ। এদের মধ্যে হচ্ছে ইমাম দারে কুতনি, খতিব বাগদাদি, আবু মুসা আল মদিনী। তারপরে আবু মুসা আল মদিনী এই ব্যাপারে একটা কিতাবও লিখছেন, আবু বকর ইবনে আবু দাউদ, তারপরে হাকিম, ইমাম সুয়ুতি, হাফেজ ইবনে হুজার এবং নাসিরউদ্দিন আলবানী ইত্যাদি, উনারা এই হাদিসকে সহিহ মান দিছেন। আবার কেউ কেউ এই হাদিসটাকে জয়ীফ হিসেবে উল্লেখ করছেন। এদের মধ্যে আছে ইমাম ইবনুল জাউজি, সিরাজউদ্দিন কাজবিনী, শেখুল ইসলাম ইবনু তাইমিয়া, ইমাম আহমদ বিন হাম্বাল, উনারা। তাইলে আমরা পাই এই জায়গার মধ্যে দুই ধরনের মত। তাই আমরা যে কোনো একটা তাহকিকের উপর যদি আমল করি এটা কোনো সমস্যা নেই। আর জয়ীফ হাদিসের ব্যাপারে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুপ্রমাণিত হিসাবে না বলে যে এটা রাসূলের আমল, তাহলে জয়ীফ হাদিসের আমল যদি ফজিলতের ব্যাপারে হয় সেটা অনেক অনেক মুহাদ্দিসিনগণ এটা রায় দেন যে জয়ীফ হাদিস যদি নাকি সহিহ হাদিসের বিরোধী না হয় এবং এটাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুপ্রমাণিত এটাকে ধরে নেওয়া না হয়, তাইলে এক পক্ষ মুহাদ্দিসিন বলেন এই ধরনের জয়ীফ হাদিসের উপর আমল করাটা ফজিলতের ব্যাপারে জায়েজ। আর কোন কোন মুহাদ্দিসিন বলেন না, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুপ্রমাণিত না, এই ব্যাপারে ফজাইলের ব্যাপারে হোক মাসাইলের ব্যাপারে হোক কোনো আমল করা যাবে না। তাই সম্মানিত দিনী ভাই, যেহেতু এই বিষয়টা নিয়ে মতপার্থক্য আছে, আমরা অন্যান্য আমল যেগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সুপ্রমাণিত এগুলো করে নিশ্চিত সুন্নতের জন্য। আর কেউ যদি নাকি এটা পড়ে, যেহেতু মুহাক্কিকিনদের এই বিষয়ে যে পড়ার ব্যাপারে এই হাদিসটা ওনারা সহিহ মান দিছেন, ওই হিসাবে কেউ যদি পড়ে আমরা এর বিরোধিতা করতে পারবো না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। বাকি আল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।